আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার channel Md Raj YouTube channel পাখির ভিডিও। তো আজকে অনেকদিন যাবৎ আপনাদেরকে ভিডিও দেওয়া হয় নাই, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি পাখির ভিডিও। যে আমার যে একটা ছোট একটি যে পাখি যে খামার এখানে আছে, তো এই খামারে যে সবগুলা পাখি আপনাদেরকে এই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম আপনাদের মাঝে। তো অবশ্যই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই দেখেন এই বাচ্চাগুলা অনেকটা পরিমাণ বড় হয়ে গেছে। তো তাদের যে চোখে যে রিংটা কালারটা চলে আসছে দেখেন, তাদের যে চোখের যেটা যে রিংয়ের যে কালারটা আছে ওটা খুব চলে আসছে, অনেক সুন্দর কালারটা দেখেন এদের। তো এখানে আমার এখানে আরো অনেক পাখি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো আমার এই যে এখানে প্রত্যেকটা পাখি দেখছেন, এগুলো হচ্ছে বাজিগার পাখি। আমার এখানে কিছু পাখি ডিম বাচ্চা দিয়েছে, তো সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে। আমার এই সর্বপ্রথম আমি এই বাজিগার পাখি এই যে এখানে দেখেন লুটিনিও আর একটা অস্ট্রেলিয়ান জাতের পাখি জোড়া দেওয়ার পরে আমি এদের কাছ থেকে এই যে বাচ্চা পেয়েছি। দেখেন এই যে ডিমের খোসা বাচ্চা ফুটেছে, তা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে বাচ্চা পেয়েছি আজকে। দেখেন কালকে রাত্রে বাচ্চাটা ফুটছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ওই যে বাচ্চাটাকে খাওয়াচ্ছে, দেখেন দেখা যাচ্ছে। তো দেখেন আলহামদুলিল্লাহ বাচ্চাটাকে কত সুন্দর করে খাওয়াচ্ছে তাদের মা পাখিটা। তো এখানে পাঁচটা ডিম দিয়েছে, পাঁচটা ডিমে আমি চেক করার পরে দেখি পাঁচটা ডিমের ভিতরে বাচ্চা আছে। তো আজকে একটি ফুটছে, আরও চারটা ডিম আছে, চারটা ডিমের থেকে ইনশাল্লাহ বাচ্চা হবে। তো আমি এই সর্বপ্রথম আমি দুইটা দুই কোয়ালিটির পাখি জোড়া দেওয়ার সাথে সাথে আমি ডিম বাচ্চা পেয়েছিলাম এদের কাছ থেকে। আর এখানে আমার যে এগুলা সব রানিং হয়ে গেছে দেখেন, তাদের যে চোখের রিংটা, চোখের যে কালারটা মাশাআল্লাহ দিলে অনেকটা পরিমাণ কালার হয়ে গেছে দেখেন। তো তারাও ব্রিডিং করার জন্য তারাও মুসলি করে, তা আশা করি তারাও ব্রিডিং হয়ে যাবে।
তারাও ব্রিডিং হয়ে যাবে। দেখেন কত সুন্দর এদের কালার প্রত্যেকটা এখানে আছে। তো তারপরে যে আরেকটা বিষয়, আমি যে প্রত্যেকটা ভিডিওতে যে বলি যে বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করে, যে আমার যেই ঘুঘু পাখি, যে জাদুকরি পাখি দেখেন মাশাল্লাহ, ডায়মন্ড ডাব ঘুঘু, এই পাখিগুলো দেখেন কত সুন্দর করে দুইটা বাচ্চা দিয়েছে, দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাশাল্লাহ দুইটা বাচ্চা নিয়ে বসে আছে, একটা বাচ্চা ভিতরে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন দেখেন এই যে দেখেন দুইটা বাচ্চা, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা, কালকে একটা হয়েছে, আজকে একটা হয়েছে। দেখেন মাশাআল্লাহ দুইটা দুই দিনের বাচ্চা এখানে। তা আমি যে বলি আপনাদেরকে যে এই পাখিগুলো বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করে, সত্যি দেখেন কয়েকদিন আগে আপনারা ভিডিওতে দেখেছিলেন যে এখানে বাচ্চা ছিল, তো এখন দেখেন দুইটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। তো তারপরে আমি উপরেরগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে এক নাম্বার পেয়ারের দুইটা বাচ্চা। তো তারপর দেখেন এই যে দুই নাম্বার, এখানে দুইটা ডিম, দুইটা ডিমই জমেছে। আমি বাচ্চা সে ডিমগুলো চেক করছি, ডিমের ভিতরে বাচ্চা আছে দুইটা এখানে। তো দুইটা ডিম নিয়ে বসে আছে, এটাতে ডিম আছে, আর অল্প কয়েকদিনের ভিতরে তাদের কাছ থেকে বাচ্চা পাবো আশা করি। তো তারপরে দেখেন এই যে এখানে দুইটা বাচ্চা দেখেন মাশাল্লাহ, ছোট ছিল দুইটা বাচ্চা, কতটা পরিমাণ বড় হয়ে গেছে দেখেন। এই যে একটা বাচ্চা, এই যে উপরে একটা বাচ্চা, আর এই যে নিচে একটা বাচ্চা, দেখেন মাশাল্লাহ দুইটা বাচ্চা অনেকটা পরিমাণ বড় হয়ে গেছে। তো এদেরকে আমি আর আর একটু বড় হইলে তারপরে এদেরকে আমি আলাদা করে ফেলবো। দেখেন কত সুন্দর করে বাচ্চাটাকে খাওয়াচ্ছে তাদের বাবা মা পাখি, দেখেন। তো এই যে এখানে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটা এই পেয়ারটা এখনো ডিম দেয়নি, আশা করি অবশ্যই ডিম দেবে। আর ওই যে উপরে আমার পাখি আছে, লাভবার্ড পাখি, ওটাতে এগুলো বক্সের ভিতরে ঢুকে বসে আছে। দেখেন এগুলা সব বক্সের ভিতরে ঢুকে বসে আছে লাভবার্ড পাখিগুলা। এগুলা সামনে মানে বের হয় কম লাভবার্ড পাখিগুলো।
তো এই যে দেখেন আমার যে ছোট একটি দেখেন খামারের এই পাখিগুলো, আমি দুই জোড়া ডায়মন্ড ডাব দিয়ে শুরু করছি। আজকে আমার পড়ায় অনেকগুলা পাখি হয়েছে, দশ বারো পেয়ার বাজিগার ডায়মন্ড ডাব ঘুঘু পাখি হয়েছে। দুই জোড়া দিয়ে আমি শুরু করছিলাম। তো অবশ্যই যাদের পাখি লাগবে ডায়মন্ড ডাব অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কমেন্টের মাধ্যমে, আমার লোকেশন ঠিকানা দিয়ে দিব আপনাদেরকে। যারা ঢাকার ভিতরে নিতে চান অবশ্যই ঢাকার ভিতরে নিতে পারেন, কারণ আমি ডেলিভারি দেই না। যাদের লাগবে কাছে আইসা তারা অবশ্যই নিতে পারবেন। আমার লোকেশন আমি ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ, এখানে আমার লোক বাসা। তো এই জায়গায় আসলে অবশ্যই আপনারা আমার কাছ থেকে এই ডায়মন্ড ডাব ঘুঘু পাখিগুলো পেয়ে যাবেন। তো এখানে দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলা পুরো অ্যাডাল হয়ে যাচ্ছে, অনেকটা পরিমাণ বড় হয়ে গেছে বাচ্চাগুলা মাশাআল্লাহ দিয়ে। দেখেন কত সুন্দর করে খাবার খাচ্ছে, দেখেন দেখেন। আমি এদেরকে বর্তমানে চিনার কাউন খাওয়াচ্ছি মাশাআল্লাহ। দেখেন তাদের যে বডি ফিটনেসটা খুব ভালো, শরীর স্বাস্থ্য খুব ভালো দেখেন। তো যাক আলহামদুলিল্লাহ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার শখের পাখিকে খুব ভালো রাখার চেষ্টা করবেন। যেহেতু প্রচুর পরিমাণ গরম পড়ছে এখন, অবশ্যই আপনারা রেগুলার পানিটা রেগুলার দিয়ে দিবেন, কারণ পানিটা জমা থাকলে পানিটা গরম হয়ে যায়। তো এই গরম পানিগুলো পাখি যখন পান করে তাদের কাছ থেকে একটু ই লাগে, ক্লান্তি আছে তাদের শরীর স্বাস্থ্যের জন্য। আপনারা সেগুলা ভেবে চিন্তে পাখি পালন করবেন। আর পাখিকে আপনারা প্রয়োজনে যে গরমের ভিতরে পাখির যে স্যালাইন আছে স্যালাইন ইউজ করতে পারেন। আমি আশা করি স্যালাইন দিই না, তো আমিও দেবো স্যালাইন, তো অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো যাদের ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন সবসময় ভিডিও দেওয়ার জন্য। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনারা নিয়মিত ভিডিও পেয়ে যাবেন।